আসসালামু আলাইকুম ফিয়ার্স, দেখেন তো আপনাদের জন্য কি নিয়ে দাঁড়িয়ে আছে ভাই। আসসালামু আলাইকুম।
চুরি চুরি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সবার জন্য আজকে নিউ কালেকশন চুরি দেখো, সব বাইরের ইন্ডিয়ান চুরি
চুড়ির এত ইউনিক কালেকশন দেখেন, চুড়ির মধ্যে কিভাবে ডিজাইন করা দেখেছেন
জয়পুরি চুড়িগুলো সব জয়পুরি।
ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ,
আপনারা? সো আমরা এগুলো দেখাবো। আমরা হচ্ছে মেহের কসমেটিক্স থেকে, আমাদের সাথে কিন্তু আমাদের দুই ভাই আছে এবং সুন্দর সুন্দর হচ্ছে চুড়ি
স্বপন ভাই আর শামীম ভাই।
মোহাম্মদ শামীম ভাই চুড়ি এবং স্টোন আইটেমে শামীম ভাই থাকবে।
ধরে রেখেছে। মোহাম্মদ শামীম ভাই, মোহাম্মদ স্বপন ভাই, ঠিক আছে?
হ্যাঁ স্বপন ভাই, ঠিক আছে।
ওকে, মাশাআল্লাহ।
দেখেন যেভাবে আসে বক্স বাই বক্স আসে, এভাবে দেখাবো। এই দেখেন
ফিয়ার্স দেখেছেন কিভাবে সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে আসে, ইন্ডিয়া থেকে আসে এগুলো।
আসে ইন্ডিয়া থেকে আসে এগুলো, ঠিক আছে? এই যে বক্স করে,
আর চাইলে
জয়পুরি চুড়ি
এই যে বক্স করে,
কিন্তু প্রিয়জনকে এভাবেই আপনারা গিফট করতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে।
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন এভাবে প্যাকেট করে আসে।
এই যে ডিজাইনগুলো এক দুটো দেখেন, এই যে এইভাবে আসে প্যাকেট। এই দেখেন, এই দেখেন ডিজাইনগুলো, এই যে ডিজাইন, এই দেখেন বক্স সহ আমি দেখাচ্ছি, ঠিক আছে।
এই যে দেখেন বক্স সহ, ঠিক আছে। আচ্ছা চলেন, এগুলোই কিন্তু আমরা এখানে এভাবে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য।
এই যে আমি এগুলো দেখাতে থাকবো,
এক এক করে দেখিয়ে দিব একেবারে নিউ ভার্সনগুলো।
ছোট থেকে শুরু করতেছি,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন সব সাইজ দেওয়া যাবে, এই জন্য সাইজ নিয়ে কোনো কথা বলবো না।
মানে সব সাইজে দেওয়া যাবে, হ্যাঁ?
আর এখানে কিন্তু অনেকগুলো চুড়ি, আমরা জাস্ট ভাই একটা চুড়ি আমরা পুরোটা খুলে দেখে, এখানে রাখেন তো, ঝুরা করে রাখেন তো চুড়িগুলো, একটা কারণ আছে দেখানোর।
সব সাইজ আছে। আর হ্যাঁ, এটা দুই মুঠ আছে, দুই মুঠ।
এই যে আমরা দেখাই, এই যে দেখেন, এই যে যেমন ধরেন এটা এক মুঠ, হ্যাঁ এক মুঠের মধ্যে কি কি পাচ্ছেন এই যে দেখেন, এরকম চিকন চিকন চুড়ি পাচ্ছেন, এই যে এরকম চিকন পাচ্ছেন।
এই দেখেন এক মুঠ, স্কেল দেন তো।
চাইলে এই চিকনগুলো কিন্তু আলাদা পরা যায়। হ্যাঁ আমি জাস্ট এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ আলাদা আলাদা
এই যে দেখেন, এই যে চিকন চিকন চুড়ি পাচ্ছেন, এগুলো চাইলে আপনারা আলাদা পরতে পারবেন, এটা চাইলে আলাদা পরতে পারবেন, এটা চাইলে আলাদা পরতে পারবেন, ঠিক আছে?
বুঝছেন আপনি এটা ইউজ করে এই যে আমি আমি দেখো বোঝা, এদিকে আছে আর এক সেট,
এই যে দেখেন এদিকে এক সেট, যেটা আমি এলোমেলো করে ফেলেছি অলরেডি, এদিকে আছে এক সেট।
এই যে এদিকে আছে এক সেট। আমি এলোমেলো করে ফেললাম। এই যে দুই সেট পড়তেছে অনলি আপনি 700 টাকা।
এই যে দেখেন দুই সেট এখানে 700 টাকা। এগুলো হচ্ছে জয়পুরি চুড়ি, এটাকে চুড়ি বলে বা চুরো বলে, তাই না?
ইন্ডিয়ান চুড়ি পাচ্ছেন, ইন্ডিয়ান চুড়ি পাচ্ছেন আপনি অনলি 700 টাকা। চুরো বলে, হ্যাঁ চূড়া বলে।
চূড়া বলে, রাইট। আমরা এখন জাস্ট ডিজাইন দেখাবো, আমরা
ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা, ডিজাইনগুলো আলাদা আলাদা,
সব স্ক্রিন দিয়ে ধরেন,
সবগুলো কিন্তু খুলবো না।
সব আলাদা আলাদা।
এই যে দেখেন প্রাইস
খুলবো না, স্কেল ধরে খুলে
স্ক্রিন দিয়ে ধরেন।
থাকবে এটার 700 টাকা।
দেবো সবগুলো। অনলি 700 টাকা। আরেকটা ডিজাইন দেখাবো, অল ওভার কাজ করা,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অল ওভার কাজ করা, দাম থাকছে অনলি 700 টাকা।
অনলি 700 টাকা। কালারটা অনেক সুন্দর,
এই যে দেখেন এটা হচ্ছে কালারটা,
কালারটা অনেক সুন্দর। এই দেখেন অনলি 700 টাকা।
ওকে ঠিক আছে 700 টাকা। এটা দেখেন, এই যে এগুলো এখানে আবার হচ্ছে এই যে এরকম ঝুমকা কুন্দন করা আছে, ঠিক আছে?
এই যে একটা, এগুলো পড়বে আপনি 1000 টাকা। কুন্দন করা,
এই যে ফুল সেট, ওকে 1000 টাকা।
এই যে পুরো ফুল সেট 1000 টাকা। দেখাবো, হ্যাঁ? এগুলো একটু গর্জিয়াস কাজ করা,
আচ্ছা এখন গর্জিয়াস দেখে একটা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হবে 1000 টাকা, ঠিক আছে,
এগুলো পড়বে 1000 করে। হ্যাঁ দুই মুঠ, হাতের দুই মুঠের জন্য।
ঠিক আছে।
এই যে কাজগুলো কিন্তু আলাদা আলাদা, এটা মাল্টি শেড,
এই দেখেন কাজগুলো, ওকে মাল্টি শেডের মধ্যে, ঠিক আছে।
অনলি 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা। এটা দেখেন অল ওভার কাজের মধ্যে, ঠিক আছে, ওকে ভরে থাকবে, হাত ভরে থাকবে, রাইট।
অল ওভার কাজ করা, কাজ করা, হ্যাঁ হাতে পড়লে একবার পুরো হাত ভরে থাকবে, ঠিক আছে? অনলি 1000 টাকা। এই আরেকটা ডিজাইন দেখাই, এটা তো আরো সুন্দর,
1000 টাকা। এটা কিন্তু অনেক মোটা, দেখতে পাচ্ছেন এখানে আপনার কুন্দন স্টোন করা আছে। এটার প্রাইস কত থাকছে?
অল ওভার কাজ করা, অনলি 1000 টাকা।
1000 টাকা। ভিউয়ার্স, এগুলোর সাইজ বলছি না কারণ সাইজ আছে।
সব সাইজে আছে।
আর এগুলো দেখেন, এগুলো আরো সুপার দেখতে, ঠিক আছে?
এটা দেখাবো তো আরো সুন্দর, একবারে নিউ কালেকশন, আরো সুপার ডুপার। এই দেখেন, এই যে অনেক সুন্দর।
এই দেখেন, এই যে এগুলো কিন্তু এই যে এরকম ঝুল দেয়া আছে, হ্যাঁ এরকম ঝুল দেয়া আছে।
এগুলো বলবো 1200 করে,
এই ডিজাইনটার পড়বে 1200 টাকা। এই দেখেন, একটু ক্লোজ করে আমি দেখাই আপনাদেরকে।
1200 টাকা। এই দেখেন কাজগুলো দেখেন, অল ওভার কাজ।
এই যে দেখেন ডিজাইনগুলো। ওকে, প্রাইস থাকবে 1200 টাকা।
ডিজাইন আছে আরো সুন্দর,
এটা আরেকটা ডিজাইন, এখানে আবার কলকা করে কলকার মধ্যে যে এরকম ছোট ছোট এরকম পার্ল ঝুলিয়ে দেয়া আছে।
কাজ করা,
এই দেখেন,
হ্যাঁ এরকম আলাদা আলাদা পরা যাবে খুলে।
সেটা তো ডেফিনেটলি করা যাবে, যেটা আমরা প্রথমে দেখিয়েছি।
হ্যাঁ
ওকে, ঠিক আছে। এটার প্রাইস ছিল 1200।
1200 টাকা।
এটা আবার আরেকটা ডিজাইন ঝুমকার মধ্যে, ঝুমকার মধ্যে এটা আবার আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন
এটার প্রাইস ছিল 1200 টাকা।
1200 টাকা। এই আরেকটা ডিজাইন আছে মাল্টি, সব
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাল্টির মধ্যে, ঠিক আছে?
মাল্টির মধ্যে, এটা পড়বে আপনার 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা।
আরও ডিজাইনগুলো দেখা, হাত ভরে ভরে থাকবেন,
এখন দেখাবে যে হলুদের জন্য বা পার্টি ওয়্যারের জন্য একদম দুই হাত ভর্তি, কিন্তু একদম ভরে যাবে।
ভর্তি পড়ে।
দেখেন একটু আমি দেখাই, এই যে দেখেন হাত ভরে যাবে।
হ্যাঁ এই যে দুই হাত ভরে যাবে, এটা অনলি 1000 টাকা।
ওকে, 1000 টাকা, দুই হাত ভরে যাবে, ঠিক আছে?
এই যে আরেকটা আছে
এই দেখেন পেস্ট কালার, ঠিক আছে, 1000 টাকা থাকবে।
1000 টাকা।
এগুলো প্রত্যেকটাই দেখেন কি পরিমাণে হচ্ছে কুন্দন স্টোন, চিকন স্টোন, অনেকগুলো মিলিয়ে কিন্তু।
আরেকটা আছে গোল্ডেন কালার
আর এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু এগুলো বাহিরের, হ্যাঁ আমাদের বাংলাদেশে একটা হয় ওটা না, এটা এখানে সব বাহিরে চুড়ি দেখাচ্ছি আমরা।
1000 টাকা। হ্যাঁ বাইরের, এখানে আমি কোনো বাংলাদেশে চুরি দেখা নেই, সবই বাইরের।
এটার মধ্যে কালার আছে ভ্যারাইটিস। এই দেখেন সুন্দর একটা মেরুন কালার, পার্পেল মেরুন, এটা হচ্ছে পেস্ট।
এই যে একটা কালার, এই যে পেজ দেখাচ্ছে একটা, এই দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর কালার,
এই দেখেন এটা হচ্ছে পেস্ট, সুন্দর কালার, রাইট, একদম চিকচিক ঝিকঝিক করছে, হ্যাঁ।
চিক চিক ঝিকঝিক। হ্যাঁ মেরুন কালারটা তো আরো সুন্দর, ভালো আছে।
আর এটা দেখেন মেরুন তো অলওয়েজ নাইস, হ্যাঁ। এই যে দেখেন, আর মেরুন কালার আপনি গোল্ডেনের সাথে পরতে পারবেন, অনেক কিছুর সাথে পরা যায়।
তারপর একটা আছে, এই একটা কালার
আর এটা তো ম্যাচিং করে পরবেন ল্যাভেন্ডার, ঠিক আছে, ল্যাভেন্ডার চুড়ি রেয়ার।
ম্যাচিং কালার ল্যাভেন্ডার। তারপরে এই যে যেগুলো আছে
এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক কোয়ান্টিটি আছে, এগুলো 1000 করে রাখা হবে।
এগুলো 1000 করে, 1000 করে। এটা আছে 1200, এটা 1200।
এই দেখেন এটা 1200।
এগুলো কিন্তু ঝুমকা দেওয়া, ঝুমকা সহ এই যে আরো সুন্দর।
এই যে ঝুমকাগুলো, ঠিক আছে, ঝুমকাগুলো 1200 থাকবে, ঝুমকাগুলো 1200 থাকবে।
এই যে তো সব তো দেখাতে পারবো না।
এটা অনেক সুন্দর তো, এটা অনেক সুন্দর, রাইট।
1200, এইগুলো 1200, অনেক সুন্দর। এই যে এটা আছে 1200, এটা আছে 1200, এটা আছে 1200, এই যেগুলো 1200।
এই দেখেন এটা হচ্ছে ঝুমকার মধ্যে, এটা অনেক সুন্দর, রাইট, 1200 করে, ঝুমকারগুলো 1200 করে। এই যে এটা কলকাট্টা, কলকাট্টা 1200 ছিল, এটা দেখেন এটাও 1200,
তারপরে যেগুলো আছে এটা আছে 1200, এগুলো 1000, এই যেগুলো 1000।
এটা হচ্ছে 1200, এগুলো 1000।
এগুলো হাত ভরে ভরে দেখেন কত সুন্দর চুড়ি।
রাইট, ঠিক আছে, ওকে।
এই ফিনিশিং দেখা দিচ্ছে এগুলো, ঠিক আছে, 1000 1200-র ভিতরে এরকম প্রাইস।
প্রাইস থাকছে এগুলো 1000, 1200, 800 এরকম প্রাইসে ছিল, ঠিক আছে। আর যারা হচ্ছে অনেকগুলো নেবেন তারা এরকম প্যাকেট ধরে নিয়ে নেবেন,
ঠিকানাটা হ্যাঁ হ্যাঁ প্যাকেট ধরে নিতে হবে, এই যে প্যাকেট বাই প্যাকেট নিতে পারবেন, হ্যাঁ প্যাকেট বাই প্যাকেট নিতে পারবেন, ঠিক আছে।
এই যে প্যাকেট প্যাকেট ওয়াইজ নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে প্যাকেট প্যাকেট ধরে ধরে নিয়ে নেবেন। এই যে দেখেন
এই যে আমাদের আরো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। এই যে বক্স বাই বক্স আছে, বক্স বাই বক্স আছে, ঠিক আছে।
বক্স বাই বক্স আছে, রাইট, ঠিক আছে।
তাহলে ঠিকানাটা দিয়ে।
মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।